শান্তি নেই, শান্তি নেই, আমার এই বিশাল রাজ্যে কোনো শান্তি নেই। আমার রাজ্যে কেন এত rose day, promise day, chocolate day, teddy day, propose day, hug day, kiss day, Valentine's day? না না না, আমার রাজ্যে কেন এত এসব ডে? কোথায় সেনাপক্ষী?
জাহাপনা, জাহাপনা, বলুন আপনার জন্য আমি কি করতে পারি?
সেনাপক্ষী, আমার রাজ্যের বর্তমান কি অবস্থা আমাকে একটু জানাও।
আমাদের রাজ্যের অবস্থা খুবই ভয়াবহ জাহাপনা, একদম বিচি কলা দিয়ে পুরো হয়ে গেছে।
আরে সেনাপক্ষী, তুমি আমার মতন এত বিশাল একজন রাজার সেনাপতি হয়ে তুমি সামান্য বীজ শৃঙ্খলাটা বলতে পারছো না?
আপনিও তো জাহাপনা সেনাপতি বলতে গিয়ে আমাকে সেনাপক্ষী বলে ফেলছেন।
আচ্ছা আচ্ছা, তুমি বাদ দাও, তুমি রাজ্যের অবস্থাটা আমাকে জানাও।
রাজ্যের অবস্থা বললাম তো জাহাপনা, দেখেন খাম্বাজ রাজা আমাদের রাজ্যকে ধ্বংস করার জন্য কি পরিকল্পনা করেছে দেখুন একবার নিজের চোখে।
কাল ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সব প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে। আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল কর, একটা বিশৃঙ্খলা সৃষ্টি কর।
দেখেছেন জাহাপনা, আপনি এর ব্যবস্থা নেবেন না?
খাম্বাজ রাজার এত বড় স্পর্ধা, তার কিভাবে এত বড় সাহস হয় আমার রাজ্যের এই নিরহ ছেলে মেয়েদের উপর এত বড় একটা ষড়যন্ত্র করা? তুমি এক কাজ করো, আজই আমার রাজ্যের প্রত্যেকটা বাড়িতে যাও, বিশেষ করে যারা ভালোবাসাবাসি করছে সেই অভিভাবকদের বাসায় যাও, যে তাদেরকে বুঝাও তারা যেন চোদ্দই ফেব্রুয়ারিতে বাহিরে না যায়। আর হ্যাঁ, অবশ্যই ফেরার পথে তুমি ওই খাম্বাজ রাজাকে বন্দি করে নিয়ে আসবে আমার সম্মুখে।
আমি পারবো না জাহাপনা।
কি তোমার এত বড় স্পর্ধা, তুমি আমাকে বলছো পারবে না? কেন, তোমাকে কি আমি বেতন দেই না?
না জাহাপনা, আপনি আমার তিন মাসের বেতন বাকি রেখেছেন।
কি বলো কি, তোমার বেতন তো আমি মন্ত্রীর হাতে দিয়েছি।
সর্বনাশ জাহাপনা, আপনি কি করছেন? মন্ত্রীর হাতে আমার বেতন।
আ আ।